আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমি তো ভালো আছি। তো আজকে আমি মটর ডাল দিয়ে আজকে আমি রান্না করব সজনে ডাঁটা। গরমের সময় খুবই ভালো। তো আমি কুকারের মধ্যে ডাল দিয়ে দিলাম, আন্দাজ মতন পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ডালটাকে সিদ্ধ করে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিই, দিয়ে এবার বসিয়ে দেবো কুকারটা। আমার ডালটা সিদ্ধ হোক। এদিকে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে হলুদ দিয়ে দিলাম, লবণ দিলাম আন্দাজ মতন, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার ডাঁটাগুলো আমি অল্প একটু ভাপিয়ে নেব, পানিটা ফুটাবো না, ডাঁটাটা সিদ্ধ খুব একটা করবো না। তো ডাঁটাটা শুধু একটুখানি একটা পানিটা একটু বলক নেবার অপেক্ষায় আছি, খালি একটু সিদ্ধ করে নেব, হালকা করে ভাপিয়ে নেব। অল্প করে ঢাকা দিয়ে দিলাম আমি, যাতে একটু অল্প পানিটা গরম হয়ে যায়। তো এই গরমেই থাকবে। আমি এখন এটাকে নামিয়ে নেবো। এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডাঁটাগুলোর কালার পাল্টে গেছে, মানে ডাঁটাগুলো আমার হাফ বয়েল হয়ে গেছে। আমি একটু ঢাকা দিয়ে রাখলাম আবার। এইদিকে দেখুন আমার ডাল সিদ্ধ হয়ে ডালটা ঘেঁটে নিলাম, ডালটা বেশ করে ঘেঁটে নিয়েছি। দিয়ে আমি এখন কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এবার তেলে ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, একটু জিরে দিলাম, অল্প একটু সাদা জিরে দিয়ে দিলাম। বেশ করে ভেজে নেবো এই শুকনো লঙ্কা, তেজপাতা, জিরেটাকে। দিয়ে এখন ডাল ডাঁটা আমি একসঙ্গে ঢেলে দেবো কড়ার মধ্যে। ডাল ডাঁটা আমি এখন কড়ার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে বেশ করে একটু বলক নিয়ে সিদ্ধ করবো। তাহলে আমার ডাঁটা আমার এখনও অলরেডি হাফ বয়েল হয়ে গেছে। তো এইভাবে গরমের সময় এইভাবে খেলে খুবই ভালো লাগে। সজনে ডাঁটা খুবই তো উপকারী জিনিস, খেলে খুবই ভালো। আমি দেখলাম একটু লবণ হয়েছে কি না, না আমার লবণটা ঠিকই আছে। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
আমার ডাঁটাটা একটু সিদ্ধ হয়ে আসুক, একটু বলক নিলেও আমার এবার নামিয়ে নেব। তো আমার শর্ট জায়গার মধ্যে আমি এইভাবে নামিয়ে নিচ্ছি। ডাঁটা আমার সিদ্ধ হয়ে গেছে, ডালও ফুটে গেছে, এখন ঢেলে নিলাম। তো এইভাবে আপনারা করবেন, এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আবার দুটো কাঁচ তিনটে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম এর মধ্যে। তো বন্ধুরা দেখুন, এই ডাল সজনে ডাঁটাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি অবশ্যই অবশ্যই লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।